কেউ যদি মনে করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছে, যে মিশন নিয়ে এসেছে, যে দিন নিয়ে এসেছে, এই দিনের চেয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতাদর্শ, মতবাদ এর চেয়ে ভালো, এর চেয়ে উত্তম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের চেয়ে, আদর্শের চেয়ে অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো মতবাদ ভালো, উত্তম, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছে, যে দিন নিয়ে এসেছে, সেটা হলো আল্লাহ নিকটে মনোনীত একমাত্র দিন, নাকি বলে? তাহলে এর চেয়ে ভালো কিছু হওয়া সম্ভব না। ফাইন্না খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সর্বোত্তম পন্থা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থা, এর চেয়ে উত্তম, এর চেয়ে ভালো কোনো পন্থা হতে পারে না। কেউ যদি মনে করে যে না, ইসলাম এটা ভালো, ঠিক আছে, কিন্তু ইসলাম তো অনেক পুরাতন, 1500 বছর আগের কথা, কিন্তু এখন আধুনিক যুগ, স্মার্ট যুগ, তো এখন এত পুরাতন দিন এটা কি চলে? এখন সভ্যতা সংস্কৃতি পরিবর্তন হয়েছে, অতএব ইসলাম ঠিক আছে, কিন্তু ইসলামের চেয়ে এটা ভালো, তাহলে সে কুফরি করলো, ইসলাম থেকে বের হয়ে গেল।